নমস্কার বন্ধুরা, আমি পার্থ আর আমার সাথে সৌম্যজিৎ।
সৌম্যজিৎ।
আমাদের তো আপনারা দেখেই থাকেন, পুজোর সময় আমরা দিকে দিকে ঘুরতে থাকি পুজো দর্শনে পুজোর আড্ডা নিয়ে। পুজোর আর তো বেশি দিন বাকি নেই, তো আজকে আমরা কোথায় এসেছি আমি আর সৌম্যজিৎ সেটা জানার জন্য,
দক্ষিণ কলকাতার একটি বড় পুজো,
তার জন্য দেখতে হবে এই ভিডিওটি। দেখতে থাকুন কোথায় আমরা প্রবেশ করতে চলেছি।
নমস্কার, আমি সৌম্যজিৎ, পুজো দর্শনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার বিশ্বাস আপনারা সকলে সুস্থ আছেন। আজ পুজো দর্শনে পুজোর আড্ডায় আমরা চলে এসেছি দক্ষিণ কলকাতায়। দক্ষিণ কলকাতার একটি নামজাদা পুজো বাদামতলা আষাঢ় সংঘে। পেয়ে গেছি ওনাদের একজন কর্মকর্তা অঙ্কিতাকে। অঙ্কিতা, পুজো দর্শনে স্বাগত।
Thank you.
এই বছর বাদামতলা আষাঢ় সংঘ দর্শকদের কি উপহার দিচ্ছে?
প্রত্যেক বছরই আমরা কিছু না কিছু উপহার দিয়ে থাকি। এবছরে আমাদের থিম আরজি the prayer. আমাদের ভাবনায় আছেন সোমনাথ দলুই।
প্রতিমায় কি চমক থাকছে?
প্রতিমা একটা চমক থাকছে, সেটা তো ক্রমশ প্রকাশ্য, কিন্তু আমরা যেহেতু আরজি বলতে পারেন কোর্ট রিলেটেড একটা কাজ করছি, সেখানে প্রতিমায় তো সেই হিসাবে একটা চমক পাবেনই।
বাদামতলা আষাঢ় সংঘ কলকাতা দুর্গাপুজোর মানচিত্রে একটা বড় নাম, তাও দর্শক বন্ধু যারা চেনেন না তাদের জন্য যদি একটু শর্টে যদি রুটটা একটু বলে দিত।
আমাদের এখানে সবথেকে ইজিয়েস্ট রুট হচ্ছে, দেখুন আমরা সাউথ কলকাতার একদম মিডল সেন্টারে অবস্থিত। সবথেকে ইজিয়েস্ট রুট হচ্ছে কালীঘাট মেট্রো বা রাসবিহারী মোড়। তো যেখান থেকেই কেউ আসছেন তারা রাসবিহারী মোড় বা কালীঘাট মেট্রো দিয়ে যদি আসেন, সবার প্রথম যে প্যান্ডেলটা পাবেন সেটাই বাদামতলা আষাঢ় সংঘ, একদম 5 মিনিটের দূরত্বে।
তাহলে দর্শক বন্ধুরা, এবারের পুজোয় আপনাদের সকলকে অবশ্যই আসতে হবে বাদামতলা আষাঢ় সংঘের দুর্গাপুজো প্রাঙ্গণে। অসংখ্য ধন্যবাদ।